রাত প্রায় তিনটার সময় ঘুমায়া আমি আবার সকাল ছয়টার সময় ঘুম থেকে উঠে যাই, কারণ আমার কত টেনশন, কত কিছু রান্না করতে হবে। রাত্রের বেলা যেগুলো আমি এই যে আধা আধুরা আর কি যারে বলে রান্না বান্না করে রাখছিলাম, সেগুলাই এখন কমপ্লিট করব। প্রথমে যে মুরগিগুলা এই যে চিলি সবজি রান্না করব, এগুলার মধ্যে দেওয়ার জন্য প্রথমে আমি ভেজে নিছি, তারপরে এই যে সবজি বসাই দিছি। কেউ যদি রেসিপি চান অবশ্যই বলবেন, রেসিপিও দিয়ে দিব। আর এই যে গরুর মাংসটা রাত্রের বেলায় রান্না করে রাখছিলাম সেটাকে এখন এক আবার গরম করে নিব, যেহেতু রাত্রের বেলায় রান্না করছি। আর এদিকে এই যে আমার রান্নাঘরের অবস্থা, তারপরে এই যে রোস্টটা রান্না করে নিব। আর একটা বলে না, মানুষ অনেক যত্ন করে রান্না বান্না করলে ওই দিন খাবারগুলো একটু অন্য মতোই মজা হয়। সত্যি এতদিন ধরে রান্না বান্না করি, কখনো আর কি এরকম বড় কোনো কিছু আয়োজন তেমন করা হয় না, নিজের হাতে করি না, হয়তো বাবুর্চিরা করে বা এমনি আর কি বড় কেউ রান্না বান্না করে দেয়। আজকের রান্না বান্নাটা শুধু আমি একা হাতেই করছি, আর আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছিল রান্না বান্নাটা, সবাই খেয়ে বলছে আর কি অনেক মজা হয়েছিল। তারপরে যে এদিকে আমি শসা লেবু যা আছে সবকিছুই কেটে নিতেছিলাম। সব আমার রান্না বান্না শেষ, আমি অফ ক্যামেরায় সব রান্না করে ফেলছি। পোলাও, মুরগির মাংস রান্না করছিলাম, ওইগুলো সব এখন এই যে প্লেটে সব কিছু টেবিলে এনে সাজিয়ে রাখতেছিলাম। দুপুরের টাইম হয়ে গেছে, ঘর বাড়ি গোছানো সবকিছু আরো কত কাজকর্ম থাকে সেইগুলা আমার সব করা শেষ। এখন এদিকে আমি যে সব টেবিলে এনে একটু সাজিয়ে পরিবেশন করতেছিলাম। আর মেহমানদের জন্য অপেক্ষা করতেছিলাম। মেহমানদের দাওয়াত দিছি দুপুরের, তারা আসতে আসতে বিকেল টাইমে আসছে। এমন আমাদের মেহমান কি আর বলবো। তো আমরা তারা তখন না খেয়ে থাকা যাবে না। আমি আবার আমার ছোট বোনকে আসতে বলছিলাম, ওই আবার সকাল সকাল আসছিল, তো আমরা সবাই আর কি খাইয়ে নিছি। তারপর মেহমানরা যখন আসছে, মেহমানরা একা একাই খাইছে। এই যে মেহমানরা চলে আসছে, আর আমি যে তরকারি মুরগির মাংস এটা আর হচ্ছে যে গরুর মাংস চুলার উপরে আবারও বসাই দিছি গরম করার জন্য, কারণ এগুলা তো ঠান্ডা হয়ে গেছে। আর পোলাওটা আমি অনেক দেরি করে রান্না করছিলাম, এই কারণে পোলাওটা গরমই আছে। তো এগুলা সব একে একে এখন বেড়ে বেড়ে দিব, আর অন্য কিছু তো সব বেড়েই রাখছি, এখন শুধু এগুলা বাড়লেই হবে। আর এই যে হচ্ছে আমাদের বড় বড় মেহমানরা, আমার মামাতো ভাইয়েরা, মামি মামাকে দাওয়াত দিছিলাম। কি আমার একটা মাত্র মামা, আল্লাহ তাআলা এমনই এক মামা, একটা একটা মাত্র ভাই আমার। আমরা হচ্ছে তিন বোন, আমার বড় বোনের একটা মাত্র ছেলে, আর আমি হচ্ছি মেজো, আমার একটা মাত্র ছেলে। আমাদের ঘরে ছেলের সংখ্যাগুলাই কমই, আর আমার মামার হয়েছে দুইটা ছেলে, একটা এই যে বড় আর একটা ছোট। সংখ্যা হয়তো বাড়তেছে। এই যে মামার দুই ছেলে হয়েছে, এটা হচ্ছে আমার বাবার বাড়ির, কিন্তু আমার হাজবেন্ডরা আবার অনেকগুলা ভাই, তাদের বাড়িতে ছেলের সংখ্যা আবার অনেক বেশি। আমার হাজবেন্ডরা কয় ভাই বোন সেটা না হয় নাই বলি, সেটা শুনলে আবার হয়তো অনেক মানুষ অজ্ঞান হয়ে যাবেন। তো যাক, সেটা নাই বললাম, কারণ সন্তান হচ্ছে আল্লাহ তাআলার দানের জিনিস, আল্লাহ যাকে খুশি হয় তাকেই সন্তান দান করে। কথা বলতে বলতে অনেক আজাইরা গুজাইরা কথা বলে ফেললাম। এখন আসল কথায় আসি, একমাত্র মামাকে কেন হঠাৎ করে দাওয়াত দিলাম। আমার মামা হয়তো দুই একদিনের মধ্যেই বাহিরে চলে যাবে, সেই উদ্দেশ্য করে আর কি দাওয়াতটা দেওয়া। মামা মামি প্রথমে আসতে চাইছিল না, তারপরে অনেক বলার পরে মামাই আসছে। কবে আবার দেখা হবে, কবে আবার সবাই একসাথে হব তার কোনো ঠিক ঠিকানা নাই। সবাই আমার মামার জন্য দোয়া করে দিবেন, কারণ জীবনে অনেক কষ্ট করছে, অনেক কিছু করছে, কখনোই সাকসেস হতে পারে নাই। এখন জানি বিদেশে গিয়ে কোনো একটু ভালো কিছু করতে পারে, তার মুখে যেন আল্লাহ তাআলা মুখ তুলে তাকায়। সবাই একটু দোয়া করে দিবেন আমার মামার জন্য। দুই একদিনের মধ্যেই হয়তো চলে যাবে, তো সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাবে, তারাও রেডি হচ্ছিল, জুতা পরতেছিল, এখন চলে যাবে মামি মামা। এসে শুধু খাওয়াটুক দেরি, তারা একটু দেরি করে নাই, চলে যাবে এক্ষুনি, পাগল হয়ে গেছে। তো এই যে চলে যাইতেছিল, আর শেষে একটু আমিও বিদায় দিয়ে দিলাম। তো বিদায় দিতে দিতে আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মামার জন্য অনেক দোয়া করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।